আসসালামু আলাইকুম। এখন আমরা আম আঁটির ভেঁপু গল্পের টাইপ 2 নিয়ে আলোচনা করব। টাইপ 2-তে আছে শব্দার্থ ও পাঠ পরিচিতি। চলো এক নজরে দেখে নিই এখানে কি কি আছে। প্রথমত 5 নম্বরে আমাদের যেটা বলা আছে সেটা হচ্ছে রোয়াক অর্থ কি, খুবই ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে দিয়েছি, এখান থেকে প্রশ্ন আসতে পারে। জানালা, খেলার মাঠ, চেয়ার, বারান্দা। সঠিক উত্তর হচ্ছে বারান্দা। 6 নম্বর প্রশ্ন, কালো মেঘ অর্থ কি? 3 স্টার দাও। এই সবগুলো আমাদের পাঠ্য বইয়ের জায়গাগুলোতে আছে, পাঠ্য বইয়ে দেওয়া আছে। মেঘের রং, এটা হবে না। ঝড়ের পূর্বাভাস, এটাও হবে না। যকৃতের রোগে উপকারী এক প্রকার তিক্ত স্বাদ যুক্ত গাছ। এখন যকৃত কি? যকৃত শব্দের অর্থ হচ্ছে লিভার। লিভারের রোগে উপকারী এক প্রকার তিক্ত স্বাদযুক্ত গাছকেই কালো মেঘ বলা হয়। আচ্ছা, চলে যাব আমরা 7 নম্বর প্রশ্ন। 7-এর কি আছে একটু খেয়াল করবো আমরা। হ্যাঁ, 7 হচ্ছে রোষো রোষো অর্থ কি? দুইটা স্টার দেওয়া আছে। চলো চলো, গান গান, কালো কালো, থামো থামো। রোষো রোষো শব্দের অর্থ হচ্ছে থামো থামো। আর এই কথাটা আমাদের গল্পের মধ্যে যে ব্যবহার করেছেন সেটি হচ্ছে সর্বজয়া। ওকে, আমরা পরবর্তী অপশনে যাব। পরবর্তী অপশনে আমাদের কি আছে বা পরবর্তী প্রশ্নে কি আছে খেয়াল করি একটু মনোযোগ দিই। ওকে, পরবর্তীতে আছে আমাদের 8 নাম্বার প্রশ্ন, দাওয়া অর্থ কি? একটু আগে কিন্তু আমরা একটা সব প্রশ্ন পড়েছি, সেটা হচ্ছে রোয়াক অর্থ কি, এবং আরেকটা প্রশ্ন পড়লাম দাওয়া অর্থ কি, দুটো কিন্তু একই শব্দের অর্থ। আচ্ছা, 8 নাম্বার বাগান, এটা হবে না। দরজা, সেটাও হবে না। ঘর, সেটাও না। সঠিক উত্তর হচ্ছে বারান্দা। 9 নম্বর প্রশ্ন চলে যাব। 9 আছে আম আঁটির ভেঁপু গল্পে ভেঁপু শব্দের অর্থ কি? আচ্ছা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন বোর্ডে অনেকবার আসতে দেখা গেছে। বাঁশি, পয়সা, পিস্তল, ঢোল, একটা না, সঠিক উত্তর হচ্ছে বাঁশি। ভেঁপু শব্দের অর্থ হচ্ছে বাঁশি। তারপর আমরা 10 নম্বরে চলে যাই। 10-এ কি আছে খেয়াল করব। গ্রামীণ ফলফলাদি আহারের আনন্দ এবং বিচিত্র বিষয় নিয়ে অপু দুর্গার বিস্ময় কৌতূহল গল্পটিকে চিরকাল মানুষের কি মনে করিয়ে দেয়? এটা আমাদের একটা হচ্ছে পাঠ পরিচিতির অংশ, অর্থাৎ পাঠ পরিচিতি থেকে প্রশ্নটা এসেছে। এখানে কি বলা হয়েছে দেখো, অর্থাৎ এই গল্পটির মধ্যে এই যে অপু আছে এবং দুর্গা আছে, বিচিত্র বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন, গল্প করেছেন, তাদের মধ্যে যেই ভয় ভীতি মাকে নিয়ে, অর্থাৎ সম্পূর্ণ গল্পটির মধ্যে কি প্রকাশ পেয়েছে। দেখো অপশনগুলো আমরা খেয়াল করি। অতীত ইতিহাস, না, এই গল্পের মধ্যে কিন্তু অতীত নিয়ে কোনো কিছু বলা হয়নি। ভবিষ্যৎ, আম আঁটির ভেঁপু গল্পের মধ্যে অপু দুর্গার মধ্যে ভবিষ্যৎ চিন্তা নিয়েও কোনো কিছু লক্ষ্য করা যায়নি, তো এটা হবে না। বর্তমান, এটাও না। সঠিক উত্তর হচ্ছে চিরায়ত শৈশব, অর্থাৎ অপু এবং দুর্গার মধ্যে, ভাই বোনের মধ্যে তাদের যে চিরায়ত শৈশবগুলো আছে সেই শৈশবের কথা এখানে প্রকাশ পেয়েছে। 11 নম্বর প্রশ্ন আমরা দেখব, আম আঁটির ভেঁপু গল্পের মূল সুর কি? মূল সুর বলতে বোঝাচ্ছে আসলে কি বোঝানো হয়েছে, প্রকৃত অর্থটা কি? জীবন ঘনিষ্ঠতা, প্রকৃতি ঘনিষ্ঠতা, দারিদ্র, চিরায়ত শৈশব। সঠিক উত্তর হচ্ছে 4 নম্বর, চিরায়ত শৈশব।
আশা করি তোমরা সকল কথা এবং প্রশ্নগুলোর অর্থ বুঝতে পেরেছো। আমাদের এই পর্বটি এই পর্যন্তই। ভালো থেকো, আসসালামু আলাইকুম।